RG Kar কাণ্ডের প্রতিবাদে এবং অভিযুক্তদের শাস্তির দাবিতে আজকে ফের সংগ্রামী যৌথ মঞ্চ পথে নেমেছেন। আজ শিয়ালদা স্টেশন থেকে শ্যামবাজার পর্যন্ত তারা মিছিল করবেন। বিচার চেয়ে পথে হাঁটছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংগ্রামী যৌথ মঞ্চের এই মিছিলে আজ পা মিলিয়েছেন আরও বেশ কয়েকটি সংগঠন এবং বেশ কিছু প্রতিবাদী মুখ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন।
লুট করেছে, লুট করেছে সরকার। দাবি এক দফা এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ আওয়াজ তোলা দরকার। লুট করেছে, লুট করেছে সরকার। দাবি এক দফা এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ আওয়াজ তোলা দরকার। লুট করেছে, লুট করেছে সরকার।
দাবি এক দফা এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ আওয়াজ তোলা দরকার।
লুট করেছে, লুট করেছে
এই দাবি এক দফা এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ আওয়াজ তোলা দরকার।
প্রতিবাদের ঝড় তোলো আজ রাজ্য জুড়ে তুল কালাম, এই নির্মমতার অপশাসনে অপরাধীর হচ্ছে জয়, প্রতিবাদীরা জোট বেঁধেছে, শাসক তোমার পতন চাই,
তুল কালাম, তুল কালাম। পতন চাই, পতন চাই।
অন্য রাজ্যে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে, অন্য রাজ্যে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে, এই রাজ্যে হয় না কেন গ্রেপ্তার করো তারে। ছি ছি ধিক্কার, ছি ছি ধিক্কার।
পতন হওয়া দরকার।
লুট করেছে, লুট করেছে
নাটের গরু দিদিমণি নাউকের তার চেয়ারখানি পতন হওয়া দরকার। আরে বিচারহীন পঞ্চাশ পার এই সরকার নির্বিকার গর্জে ওঠা দরকার। আরে বিচারহীন পঞ্চাশ পার এই সরকার নির্বিকার গর্জে ওঠা দরকার।
লুট করেছে, লুট করেছে
আরে স্বাস্থ্যমন্ত্রী ঘুমের ঘোরে, মুখ্যমন্ত্রী মিছিল করে, পুলিশ মন্ত্রী ধিক্কার।
লুট করেছে, লুট করেছে
জনগণের আহ্বান, জনগণের আহ্বান।
পদত্যাগ।
এই দাবি এক দফা এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ আওয়াজ তোলা দরকার। এই ইনি বিনি টাপাটিনি মানুষ মারা দিদিমন চরম শাস্তি দরকার। এই ইনি বিনি টাপাটিনি মানুষ মারা দিদিমন চরম শাস্তি দরকার। এই মন্ত্রী গন্ডগোল পতন হওয়া।
দরকার।
সব মানুষের দাবি এক, পুলিশ মন্ত্রী পদত্যাগ, গ্রাম বাংলায় দাবি এক, পুলিশ মন্ত্রী পদত্যাগ, এই পথেতেও দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, ওই রাজপথেতেও দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, পথেও দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মেট্রো পথেও দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, গ্রাম বাংলায় দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, শহর জুড়ে দাবি এক। মন্ত্রী পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
কেউ স্পেসিফিকভাবে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী পদত্যাগ দাবি করছে না, বিভিন্ন মিছিল হচ্ছে, কিন্তু সেখানে মানে we want justice, we want জাস্টিসটা যিনি অত্যাচার করছেন তিনিও বলছেন, আমরা যারা অত্যাচারিত তারাও বলছে। মানে মজার ব্যাপার, একটু একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে। এই জায়গা থেকে আমরা খুব স্পেসিফিকভাবে বলছি যে র্যাকেট রাজের অবসান চাই, স্বাস্থ্য এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই এবং তাদের ওনাকে তদন্তের আওতায় নিয়ে আসতে হবে। হেলদোল আছে বলেই তো আমাদের সাথী নবান্নতে আমরা অভিযানে গিয়েছিলাম, একই দাবি ছিল, কিন্তু নবান্নে তো কোনো আমাদের পেশাগত কোনো দাবি ছিল না। তাকে সাসপেন্ড করা হয়েছে। আমাদের দুই নেতৃত্ব, শ্রীবাস তেওয়ারি আমাদের মঞ্চের অন্যতম কনভেনার এবং আরেকজন নেতৃত্ব সুবীর সাহা, সুদূর উত্তরবঙ্গে পাঠানো হয়েছে ট্রিটমেন্ট করে। হ্যাঁ, না ভয় পাচ্ছে বলে, মানে আমরা যে দাবিটা করছি সেটা খুব স্পেসিফিক, যে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই এবং ওনাকে তদন্তের আওতায় নিয়ে আসতে হবে, খুব স্পেসিফিক দাবি। সেই জায়গাতেই চাপটা পড়ছে বলে প্রতিহিংসাটা দেখাচ্ছে, বাকি অন্য কারোর উপরে পড়েনি। কিন্তু লক্ষ্য করে দেখুন, দায়িত্বটা সাধারণ মানুষেরও। অন্যায় যখন মানে নিয়ম হয়ে দাঁড়ায় তখন সে অন্যায়টাকে যদি সাধারণ মানুষও মুখ বুজে সহ্য করে তখন তাদেরও প্রতিবাদ করার প্রয়োজন আছে। আর পথে নেমেছিল, সেই পথে নামাটা অনেকটা বলবো যে খুব পরিকল্পিতভাবে সরকার এবং তার এজেন্ট বিভিন্ন, তারা বিরোধী দলেই মিশে আছে, কিন্তু তারা মিলে সেই আন্দোলনটাকে দিশাহীন করেছে। এই যে বিভিন্ন মিছিল মিটিংগুলো হচ্ছে লক্ষ্য করে দেখুন, সেখানে কিন্তু কোথাও স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের কথা ওঠেনি। মানে আফগানিস্তানে বোম পড়লে প্রধানমন্ত্রী পদত্যাগের দাবি ওঠে, আর পশ্চিমবঙ্গে এত বড় ঘটনা ঘটলো তারপরে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি কেউ করছে না। যারা করছে তাদের উপর আক্রমণ নেমে আসছে। আমরা করেছিলাম, আমার বিরুদ্ধে বারোটা থানায় কেস দিয়েছে, স্বাভাবিক আছে, বিচার না পাওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়া হচ্ছে। আর পরিষেবা পাচ্ছে না, এটা ভুল কথা, কিন্তু পরিষেবা পাচ্ছে না। রাজ্যের মেডিকেল কলেজ আছে কটা, সেখান ছাড়া জুনিয়র ডাক্তাররা বাকি জায়গাতে তো কাজ চলছে। এই অপপ্রচার বন্ধ করতে হবে।
আজ এই মিছিলের মধ্য থেকেই উঠে আসছে এবার একাধিক প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেবে এবার পশ্চিমবাংলার সাধারণ মানুষ। আজ এই মিছিলে যোগ দিতে সাধারণ মানুষ এসেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। উদ্দেশ্য একটাই, justice for RG Kar.